গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হয়। পদত্যাগের পর দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপর সারা দেশের ন্যায় কুমিল্লায় ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে। এই ক্রান্তিলগ্নে ট্রাফিক নিয়ন্ত্রণে এগিয়ে আসেন শিক্ষার্থীরা। এদিকে কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহারের পর আবারও দায়িত্বে ফিরেছেন পুলিশ সদস্যরা। শিক্ষার্থীদের কাছ থেকে রাস্তার ট্রাফিক ব্যবস্থা বুঝে নিচ্ছেন কুমিল্লা ট্রাফিক বিভাগের পুলিশের সদস্যরা। তবে তাদের সাথে এখনও বিভিন্ন রাস্তায় ট্রাফিক পুলিশের সহায়তায় আছেন শিক্ষার্থীরা।
১২ তারিখ থেকে আমাদের পূর্ণাঙ্গ কার্যক্রম চালু হয়েছে। এখন রাস্তাঘাটের সর্বাধুনিক আমাদের ট্রাফিকের নিয়ন্ত্রণে আছে। ছাত্র ভাইদের অনেক ধন্যবাদ, তারা আমাদের মানে দুর্দিনে তারা রোডঘাট যানজট নিরসনে অনেক সহযোগিতা করেছে।
আমরা যখন ট্রাফিক ডিউটিতে নিয়োজিত হয়েছি, আমাদের যে গাড়ির চালক যারা আছে, ড্রাইভার, তারা আস্তে আস্তে আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে। এখন মোটামুটি আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে তার যানবাহন নিয়ন্ত্রণ।
আমরা চেষ্টা করতেছি জনগণদের রাস্তা যানজট নিরসনের জন্য এবং আশা করছি জনগণ স্বস্তি ফিরে পাইতেছে। আমরা আরও চেষ্টা করবো সামনে আরও আমাদের আরও ভালোভাবে নতুন নতুন কাজ করবো ইনশাল্লাহ।